Hello everyone, আসসালামু আলাইকুম। Sujon Tutorial ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা চেয়ারম্যান পদপ্রার্থী যারা জয়লাভ করেছেন তাদের শুভেচ্ছা পোস্টার নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে হলে প্রথমে আপনাদের লাগবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি এবং একটি পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটা পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন চেয়ারম্যান পদপ্রার্থীর বিপুল ভোটে পাশ করার শুভেচ্ছা পোস্টার টু, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা সুন্দর ডিজাইন আপনাদের চলে আসবে। আজকে আমি করেছি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীর জন্য, আপনারা চাইলে এখানে চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান করে নিতে পারবেন। এখন দেখিয়ে দেবো সাপোর্টের এক ছবিটি, এবং এখানে প্রার্থীর ছবি দিয়েছে, এখানে নেতাকর্মী দুইটা ছবি আছে, নাম আছে এখানে, এখানে নাম আছে। প্রত্যেকটা লেয়ার আপনারা চাইলে কাস্টমাইজ করে নেবেন। এখানে উপজেলা আমি চুয়াডাঙ্গা সদর উপজেলা রেখেছি, আপনাদের যে উপজেলা সেটা করে নেবেন। তো ওয়েল, এখন প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাস আইকনে যাওয়ার পরে গ্যালারি করবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তো বেশ, এইখানে কোনায় হাত দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তারপরে তো আমি এই সাইজে রেখে দিচ্ছি। এবং ছবির উপর ছবি উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে এখানে খুঁজে বের করবেন এই আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগের পাঁচটি ছবি ডিলিট করে দেবেন। দেখবেন গাইস কি সুন্দরভাবে এখানে ছবিটি সেটিং হয়ে গেল। এখন প্রার্থীর নাম চেঞ্জ করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও চলে যেতে হবে আবার লেয়ারে চলে যাবেন, প্রার্থীর নামটা খুঁজে বের করবেন, লকটা অবশ্যই সাইড না, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে পরবর্তী নামটা টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম সাদ্দাম হোসেন, ওকেতে ক্লিক করে দেবেন। এখন এই নামটি বড় করবেন, আপনারা ছোট হয়ে গেছে তার জন্য আমাদেরকে সাইজ দিকে সাইজটা বড় করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে এখন তারপরে আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। তো ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন, এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।